ওই আমার একটা কথা মনে পড়ে, চাষি নজরুল ইসলাম ভাই কথাটা বলে গেছে, কিছুই হবে না। এটা চরম সত্য কথা। এই এত সিনেমার যাই কিছু করে কিছুই হবে না, কারণ আমরা নিজেরাই ঠিক নাই। আমরা এই যে মাইক পেলে এত বড় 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 বক্তব্য দেই, হ্যাঁ, তার কোনো কাজে কর্মে কোনো কিছুতেই মিল থাকে না। আমার কথা অনেকে রাগ হবেন, বা চরম সত্য কথা, এই ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার জন্য অনুদানের ছবি এক নাম্বার দায়ী আমার চোখে। অনুদানের ছবি টাকা পেয়ে কেউ বিয়ে করে, গাড়ি কিনছে, এই প্রুফ আমার কাছে আছে। বিয়েও করে আবার গাড়িও কিনে। অতএব এই অনুদানের ওটা যদি এতদিন মতো বন্ধ না হবে, এই সিনেমা ইন্ডাস্ট্রি কখনোই ভালো হবে না। অতএব টোটালি এটা বন্ধ করা উচিত। পৃথিবীর কোনো দেশে নাই, একমাত্র বাংলাদেশে। সবচেয়ে দুঃখ লাগে এই সরকারি টাকাটা, একটা রিক্সাওয়ালার টাকা, একটা ভ্যান গাড়িওয়ালার টাকা, সবার টাকা, কিন্তু এইভাবে একজনকে ভাগ করে দেওয়া যায় সত্তর লাখ আশি লাখ, এটা খুব দুঃখজনক। এটাকে আমি তো মনে প্রাণে ঘৃণা করি, এটা একদম মনে প্রাণে ঘৃণা করি এই অনুদানকে, ঠিক আছে? যাই হোক, আল্লাহ তাআলা কোনোদিন যেন এই ধরনের কাজ কখনো না করায়। দরকার হলে ছবি বানাবো না, ঘরে বসে থাকবো, হ্যাঁ। তারপরে এই সাহায্য অনুদান দিয়ে ছবি বানানোর দরকার নাই, এটা সিনেমার ধ্বংস হয়। দুই নাম্বার, আমাদের কিছু তেলবাজি মারতে মারতে হয়, এই তেলবাজিটা বন্ধ করতে হবে। মানে যে আসলো তার বিরুদ্ধে এমন তেলবাজি মারলাম, মনে মনে তেলবাজি মারলে মনে হয় খুব ভালো বলে, এই তেলবাজিটা আরেকটা ধ্বংসের কারণ ইন্ডাস্ট্রি। সয়াবিন তেল, সরষের তেল, আর আবার অলিভার তেলও আছে, সমস্যা নাই, ঠিক আছে, এগুলো চেঞ্জ করতে হবে। যাই হোক, এই জন্য বলছি চাষি ভাই যে কথাটা বলছেন কিছুই হবে না, আসলে কিছু হবে না। কারণ ইন্ডাস্ট্রি নিজেরা যতদিন পর্যন্ত ঠিক না হবেন, ইন্ডাস্ট্রি কখনোই ভালো হবে না। প্রযোজক সমিতি এখানে বসে কি, এখানে কি সমাধান হবে? প্রযোজক সমিতি আর প্রযোজক সমিতির লোকজন আছে, তারা কি ঠিক আছে? এখানে এখানে এই হোল মিটিংয়ে প্রযোজক সমিতি কোনো সমাধান করতে পারবে না। সমিতি কেন বন্ধ, কেন কারণ আমরা সবাই জানি, মামলা হামলা টামলা সব কিছু দিয়ে। আমি জানি যে রুবেল ভাই আছে, মধুবনী যে উজ্জ্বল ভাই আছে, রুশুদে আছে, আমরা তাদেরকে সব সময় সব জায়গায় পাই। কেন পাই? তাদের আন্তরিক আছে। এই আন্তরিকটা আর অন্য কারো তো পাই না। রশিদ ভাই পাইছি আমরা, আমরা অন্য অন্য হল মালিককে পাইছি, কারো পাইছি আমরা, কেউ পাই না। অতএব আমরা নিজেরাই ঠিক না, এটা হলো চরম সত্য কথা। আর তেলবাজিটা বন্ধ করতে হবে সিনেমা বাঁচাইতে হলে, অনুদান বন্ধ করতে হবে সিনেমা বাঁচাইতে হলে। আর সবচেয়ে বড় কথা, আমরা নিজেরা সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার জন্য বা সরকারি কমিটি থাকার জন্য আমরা উচিত কথাও বলি না। এটা হলো সবচেয়ে বড় দোষ আমাদের। সেন্সরে থাকার জন্য, সরকারি কমিটি থাকার জন্য সত্য কথাটাকে আমরা বলি না।
কারণ কি, যদি আমাদের মেম্বারশিপটা চলে যায়, যদি আমাদের কমিটি থেকে নামটা বাদ পড়ে যায়, ঠিক আছে, দরকারটা কি? যে যেমন আছে এমনি আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ঠিক আছে, এইভাবে করে যাচ্ছি আমরা। কিন্তু উচিত কথা আমরা বলবো না, সত্য কথা আমরা বলবো না, ঠিক আছে। আজকে ইন্ডাস্ট্রির ধ্বংস কেন? ইন্ডাস্ট্রি ধ্বংসের কারণটা কি? এফডিসিতে আজকে ভূতের বাড়ি হয়েছে, কারণটা কি? খোঁজ খবর নেই। এই এমডি আজকে কত বছর ইন্ডাস্ট্রিতে? হ্যাঁ, আজকে এমডি কত বছর কেন এত লং টাইম কেন? উনি কি, ওনার লাভটা কি? উনি সবাই যায়, উনি যায় না কেন? ওই যে সব বিল্ডিংটা যে ফ্লোর দুই তিন নাম্বার ফ্লোর যে ভাইঙ্গা বসে রয়েছে, যে একতলা দুইতলা পর্যন্ত বসে রয়েছে আজকে কয় বছর আগে থেকে, এটা খবর কেউ নিছে? ওই যে কাশেমপুরে কোটি কোটি টাকা ফালাই ফালাই রাখতে, ওখানে কেউ যায়? কাউয়া যায় এখানে? কেউ যায় না। অতএব আমরা নিজেরাই চাই না, আমরা নিজেরা যার যার স্বার্থ দেখি, হ্যাঁ, আর চামচামি করার সময় চামচামিটা করি। আর ওই যে কি জানি বলে, এই যে আমি যে খোকন ভাই আমার সামনে বসা, এই খোকন ভাই যে জাজ মাল্টিমিডিয়া আজিজ সাহেব, উনি নিজে কি আমাদের সিনেমার ভালো চায়? আমি বলতেছি কেন উনি আমাদের ট্রেলার চলবে, ওনার মেশিনে ট্রেলার চালাবে না। কেন চালাবে না? হ্যাঁ, না আমরা তো মেশিনে ট্রেলার চালাইতে পারবো না। কেন ট্রেলার ভাই সবার ছবি চালাইতে হবে, ট্রেলার সবার ছবি চালাইতে হবে ট্রেলার, ঠিক আছে? যে কোনো মানুষের যে কোনো মেশিনে ওনারা বলে যে ওনারা সুইচ টিপ দিলে নাকি সিনেমা হল চলে, আর নাহলে সিনেমা হল চলে না। আর কে কইছে ভাই আপনারা সুইচ টিপ দিলে সিনেমা হল চলে? এটা ফালতু কথা কে বলছে আপনারে? হ্যাঁ, জাজ মাল্টিমিডিয়া সুইচ টিপ দিলে সিনেমা চলে, সিনেমা চলে না, এটা কি এইসব কথা যে বলেন টেলিভিশন তো লজ্জা লাগে না? হ্যাঁ, মেশিন তো আরো আছে, নিউ বাজারে মেশিন আছে, এনে আছে, ঠিক আছে। তারপর আপনারা ট্রেলার চালাইতে চান না, এটা চালাইতে চান না কেন? সিনেমা সিনেমাকে যদি এটা আমি আপনার খোকন ভাই সরি আপনি মাইন্ড করেন না, হ্যাঁ, কারণ আপনি ডিপার্টমেন্টের সিও হিসাবে আছেন, হ্যাঁ, আপনাকে সবাইকে এক পাল্লা দেখতে হবে, সবাই এখানে সবার ছবি চালাইতে হবে। যে দশ টাকা দামের ছবি বানাইছে আর যে দশ কোটি টাকা দামের ছবি বানাইছে, দুইটাই একসাথে সমান অধিকার দিতে হবে মানুষকে, দুইটাই সমান অধিকার দিতে হবে, তাহলে ভাই উন্নত হবে, নাহলে উন্নত হবে না, ঠিক আছে? Thank you, বেশি আর কথা বললাম না, thank you, okay.